আপনাদের এলাকার জয়পাড়ার আমার পরশালী দেওয়ান কাকা চলে গেল। আমার জীবনের একবারে জীবনের পালাগানের প্রথম পালাগানটাই আমি পরশ কাকার সাথে করছিলাম আজকের থেকে 28 বছর আগে। গানটা ছিল আমার বাবার, আমার বাবার পরশ কাকা গাইব। ওখানে গিয়ে পরশ কাকা কয়, ভাই তোমার ছেলে, তার সাথে পালা গাবো। ভাই বাবা বলছে, ভাই রে আমার ছেলে না তোরই ছেলে, ওকে নিয়ে গাওয়ার দায়িত্ব, উঠানোর দায়িত্ব আমাদের, ওরে নিয়ে গা। এরপরে কত শত পালা গান করেছি। চলে গেল শামসুদ্দোয়ান সাহেব, চলে গেল দলিলউদ্দিন বয়াতি সাহেব, চলে গেল মাখন দেওয়ান সাহেব, চলে গেল রশিদ সরকার সাহেব। আমার মনে আছে আমাদের মিরপুরে ক্লাবের ভিতরে বসে আমার ডাক দিছে, রজ্জব এদিকে আয়। হ্যাঁ বাবা। কয় বস। আমি তার শাড়ির চেয়ারে, সিরিয়ালের চেয়ারে না বসা আমি একটা প্লাস্টিকের চেয়ার টান দিয়ে তার সাথে সামনে বসছি। আমারে ডাক দিয়ে কয়, রজ্জব, আমি যত বাংলাদেশে যত মহাজন আছে, মহাজনের গান পছন্দ করি, তারা উলি আল্লাহ, কিন্তু সবচাইতে বেশি ভালোবাসি আমি হইল রজ্জব দনের গান। আমি রজ্জব দনের গান গাই, আর তুই দয়ালের গান বেশি গাবি, যেহেতু নামটা। চেষ্টা করি মানুষগুলি চলে গেছে, আমিও চলে যাব। আপনারা জানেন গান করতে করতে গানের মঞ্চে চলে গেছে আমাদের একজন বাউল শিল্পী, নাম তার বাউল শঙ্কর দাস। গানের মঞ্চেই গান করতে করতে চলে গেছে। আমার নবীর সবচেয়ে পাগল ছিল একটা, যে না দেখেই পাগল ছিল, নাম হইল তার ওয়াসকরণী। ওয়াসকরণীর মা একদিন কয়, ওয়াসকরণী রে, যার জন্য পাগল হইছিস তারে দেখছাস? কয় না মা দেখি নাই। কয় তারে একটু দেখার দরকার না, না দেখা এইভাবে পাগল হয় মানুষ? একটা গাধা সাথে নিয়ে গাধার পৃষ্ঠে চড়ে কতক্ষণ, আবার গাধা পৃষ্ঠে থেকে নাইমা মরুভূমি দিকে হাঁটে। অনেক রোদের তাপে গাধাটা ঢুইলা বালুর চরের ভিতরে পড়ে গেছে, গাধাটার জিহ্বা বের হয়ে গেছে। ওয়াসকরণী কানটা গাধার মুখের ভিতরে দিয়েছে, দেখে একটি শব্দ উচ্চারণ করে, লা লা। ওয়াসকরণী কয়, রে গাধা রে, তুইও আমার নবীর নাম জপস। মদিনায় গেছে, মদিনায় গিয়ে নবীর দেখা না পাইয়া রাস্তা দিয়ে হাঁটে আর বলে, বন্ধুরে, শিশুকাল থেকে তোর নামের উপরে পাগল হইছি, আমি তোর দেখা পাইলাম না। তাই এখান থেকে আমার একটা গান। শিশুকালে ভালো বাসারে শিশুকালে
ভালো বাসারে
শিশুকালে ভালো বাসারে কেমনে ভুইলা গেলা রে বাজান, কেমনে ভুইলা গেলা রে, হাই রে প্রেম কহিরা কি জালা রে হইল। আরে ও আমার বন্ধু রে, হাই রে প্রেম কহিরা কি জালা রে হইল।
আরে ও আমার দয়ালে চান, আরে ও আমার হোসেন চান, হাইরে প্রেম কই রাখি যায় রে হইল। আরে প্রেম কই রাখি যায় রে হইল।
নায়িকা মাতা নায়িকা পিতা রে, নায়িকা মা
নায়িকা মাতা নায়িকা পিতা রে,
সুরজ মোল্লা নায়িকা মাতা নায়িকা পিতা রে, সুরজ মোল্লা নায়িকা জোরে ভাই রে আমার নায়িকা জো
আবার নায়িকা যায় রে ভাই রে,
আমার নায়িকা জোরে ভাই রে, হাই রে প্রেম কই রাখি জালা রে হইল।
হারে
আরে ও
আমার দয়ালে চান, হারে ও আমার শাহআলী জান হাইরে প্রেম কই রাখি যায় লরে হো হারে প্রেম কই রাখি যায় লরে হইল।
মুখ দেখা যে দুঃখ বুঝিবে রে, মুখ দেখা যে
দিবে কে
মুখ দেখা যে দুঃখ বুঝিবে রে,
মুখ দেখা দিবে কে
এমন
আনন্দ নায়রে আমার এমন পায়ন্ত নায়রে হায়রে
এমন বান্ধব নাই রে, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার
দয়াল জান হাইরে ও আমার দরদ রে হাইরে প্রেম কই রাখি দয়া লরে হই হাইরে প্রেম কই রাখি যায় লরে হইল।
বাবা হারাইলে লাইসা নাই রে, হারাইলে
লাইসা নয়রে
মইলে না ওই কান দয়া রে আমার, মইলে না
কান তনরে
সুরজ মোল্লা মইলে না ওই কান দয়া রে, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও
আমার দয়ালে জান হারে আমার বান্ধব জান হইলে প্রেম রাখি যায় লারে হইল হারে আমার দয়ালে হারে ওই আমার বান্ধব রে হাই রে প্রেম রাখি রে হইল।
বাবা আজকে 8 বছর হয়ে গেল আমার বাবা এসাক দেওয়ান আমাকে সর্বহারা করে চলে, এই দূরে সর্বহারা এতিম করে চলে গেছে। আমি যখন আপনাদের মাঝে আসি তখন অনেক মুরব্বী দেখলে আমার বাবার কথা মনে হয়, বুক ফাটে, কিন্তু বলা যায় না রে বাবা। রশিদ সরকারের সাথে এমন একটা সম্পর্ক আমার বাবার ছিল। আমার বাবা বলতো, বাবা আমার যেই চোখে দেখোস রশিদ সরকারের দেখলে ঠিক ওই চোখেই দেখিস। মানুষগুলি চলে যাচ্ছে। সখী তোরা আমার হইয়া জিজ্ঞাসা করিস তারে, সখীরা এত কানবি হৃদয়ের জ্বালা, এত কানবি হৃদয়ের জ্বালা জ্বালা পুরাইয়া মারে রে জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে বন্ধু আর বিরহে আগুন রে আমার জ্বালা জুড়ায় না, আরে জ্বালা জুড়ায় না রে বন্ধু আর বিরহে।
বন্ধু আর বিরহে আগুন রে আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।
সখীরে কাল সাপে দি আছে কামড়, আমি বুঝাবো আর কারে, ও খাজা বাবা কাল সাপে দি
আছে কামো বুঝাবো আর কারে,
আলো সই তোরা হইলে মরতিরে প্রাণে,
তোরা হইলে মরতিরে প্রাণে,
তোরা হইলে মরতিরে প্রাণে, যে জ্বালায়ন তোরে রে জ্বালা জুড়ায় না, আর জ্বালা জুড়ায় না রে বন্ধু আর বিরহে।
আগুন রে আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে বন্ধু আর বিরহে, আগুন রে আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না।
ওরে আমার ভিতরে লাই গাছে আগুন বাজান, আমি বুঝাবো আর কারে। ও শৈল ভিতরে লাই,
ভিতরে লাই গাছে আগুন বোঝাবো আর কারে,
ওরে সই আমার শূন্য বিদায় গর্বরা ছাই,
ঘর পুরা ছাই,
শূন্য বিদায় গর্বরা ছাই, আমি রাইখাছি যতনে রে জ্বালা জুড়ায় না, আরে জ্বালা জুড়ায় না রে বন্ধু আর বিরহে।
বন্ধু আর বিরহে আগুন রে আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়ায় না রে।
সখী রে কইয়া বইলা প্রেম শিখাইয়া আমায় বাদল প্রেম ডোরে, ও শৈল কইয়া বইলা
কয়া বইলা প্রেম বাঁধিলা প্রেম দূরে।
ওরে এখন প্রেম রশি শক্ত মানে,
প্রেমারসি শক্ত বানে
প্রেম রশি শক্ত মানে আমার কলিজায় টান মারে রে, জ্বালা জুড়ায় না, আরে জ্বালা জুড়ায় না রে, ভিতরে লাইগাছে।
আগুন রে আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।
কইয়া বইলা প্রেম শিখাইয়া যা করলি তুই ভালোই করলি বাজান, পয়সা বইরা পরে ও দরদি যা করলি তুই।
যা করলি তুই ভালো করলি, পয়সা বইরা পরে
আরে সরকার রশিদের হয় মরণি ভালা,
রসিদের হয় মরণ রে ভালা।
রশিদের হয় মরণি ভালা, যে জ্বালাতে চলি রে জ্বালা জুড়ায় না, আরে জ্বালা জুড়ায় না রে, বন্ধু আর বিরহে আগুন রে আমার জ্বালা জুড়ায় না, আরে জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, আরে জ্বালা জুড়ায় না রে।